কারণ চোরকে চোর বলতে হবে। তার মা চোর, তার খালা চোর এবং তার খালাতো ভাই চোর, তার খালাতো বোন চোর, সে নিজে চোর। এবং বাংলাদেশে গরিব মানুষের অর্থ দেশের বাইরে তারা লুট করেছে, তাকে বাংলাদেশের প্রচলিত আইনে তাকে ফেরত নেওয়ার জন্য আমি এজ এ ব্রিটিশ বাংলাদেশি হিসাবে এটা আমার আহ্বান এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলবো যে তাকে বরখাস্ত করা হোক, আদারওয়াইজ যে ব্রিটিশের যে প্রাউডনেস এটা নষ্ট হয়ে যাবে। এবং ইতিমধ্যে কনজারভেটিভ পার্টি এবং লিবডেম পার্টি তারাও বলেছে যে টিউলিপকে বরখাস্ত করার জন্য। আমি তাদের সাথে একমত এবং তার নিশ্চয়ই এটা বাংলাদেশে তার অ্যারেস্ট করার জন্য বাংলাদেশের প্রচলিত আইনে তারা ব্রিটিশ সরকারকে তারা যেভাবে তাকে নিয়ে যাবে, না হলে আন্তর্জাতিক আদালতের তারা সেখানে বাংলাদেশ আশ্রয় নিবে। এবং আমি বিশ্বাস করি ব্রিটিশ গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক দেশ, টিউলিপকে তারা বাংলাদেশের কাছে হ্যান্ড ওভার করবে।